নমস্কার, দেখছেন খবর বাংলার সঙ্গে রয়েছে আমি প্রিয়াঙ্কা, শিল্পাঞ্চলের খবর নিয়ে। তবে তার আগে দেখে নেব হেডলাইন্স।
আসানসোল ও বার্নপুরের বাজারে ট্রান্সপোর্ট বিভাগের হানা। সবজির দাম নিয়ে সাধারণ মানুষের অভিযোগের পরেই এই তৎপরতা। দোকানে গিয়ে বিক্রেতাদের সতর্ক করলেন আধিকারিকরা। আসানসোলের বার্নপুরে ভয়াবহ পথ দুর্ঘটনা। একটি ট্রাক্টর নিয়ন্ত্রণ হারিয়ে একটি মোটর বাইক ও একটি চার চাকা গাড়িকে সজোরে ধাক্কা মারে। ঘটনায় আহত বেশ কয়েকজন। কয়লা পাচার কাণ্ডে মূল অভিযুক্ত বিনয় মিশ্র বর্তমানে গ্রেট ব্রিটেন বা উত্তর আয়ারল্যান্ডে পলাতক রয়েছেন বলে জানিয়েছেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। তাই তাকে দেশে ফেরাতে আবেদন জানিয়েছেন সিবিআই।
নজর রাখবো খবরে। আসানসোলের বারানপুরে ভয়াবহ পথ দুর্ঘটনা। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। হীরাপুর থানার অন্তর্গত বারানপুরে স্কপ গেট সংলগ্ন এলাকায় একটি ট্রাক্টর নিয়ন্ত্রণ হারিয়ে একটি মোটর বাইক ও একটি গাড়িকে সজোরে ধাক্কা মারে। ঘটনায় আহত বেশ কয়েকজন। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় হীরাপুর থানার পুলিশ ও ট্রাফিক গার্ডের সদস্যরা।
আসানসোলের বার্নপুরে ভয়াবহ সড়ক দুর্ঘটনা। মঙ্গলবার হীরাপুর থানার অন্তর্গত বার্নপুর স্কপ গেট সংলগ্ন এলাকায় একটি ট্রাক্টর নিয়ন্ত্রণ হারিয়ে একটি মোটর বাইক ও একটি গাড়িকে সজোরে ধাক্কা মারে। ধাক্কার পর গাড়িটির ওপর উঠে যায় ট্রাক্টরের সামনের চাকা। ঘটনাস্থলে চাঞ্চল্য ছড়ায়। স্থানীয় সূত্রে জানা গেছে, ট্রাক্টরটি উচ্চ গতিতে যাচ্ছিল। হঠাৎ নিয়ন্ত্রণ হারিয়ে প্রথমে একটি মোটর বাইকে ধাক্কা মারে, তারপর সামনে থাকা একটি চার চাকা গাড়ির ওপর উঠে যায়। গাড়ির ভেতরে ও বাইরে থাকা কয়েকজন আহত হয়। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় হীরাপুর থানার পুলিশ ও ট্রাফিক গার্ডের সদস্যরা। আহতদের উদ্ধার করে স্থানীয় হাসপাতালে পাঠানো হয়েছে চিকিৎসার জন্য।
এখানে একটা ট্রাক্টর অনেকটা ইট বোঝাই করে নিয়ে আসছিল, এই দিক থেকে আসছিল, আসানসোলের এই দিক থেকে আসছিল। প্রথমে একটা মোটর বাইককে ধাক্কা মারে, তারপরে সেটা আবার দিশাহারা হয়ে গিয়ে একটা চার চাকাকে ধাক্কা মেরেছে। যেটা দেখা যাচ্ছে এখানে বা শোনা যাচ্ছে যে এখানে দু তিনজন আহতও হয়েছে এবং তাদেরকে ইমিডিয়েটলি আমরা হসপিটালে পাঠানোর ব্যবস্থা করেছি, তাদের সুস্থতা কামনা করছি। এটাই হয়েছে। এখানে নতুন রোডও হচ্ছে, তার মাঝখানে পাশ দিয়ে যে ব্যারিকেডের এই পাশে এই অঘটনটা ঘটেছে।
দিদি, দিদি।
অ্যাক্সিডেন্টটা হয়েছে।
ছিল,
চার চাকায় ফ্যামিলি মেম্বাররা ছিল, ফ্যামিলি মেম্বারদের সবাই সেফ আছে। একজন একটু সিরিয়াসলি ইনজিওর্ড আছে, কানে ব্লিডিং হয়েছে, প্লাস পায়ে ফ্র্যাকচার এসছে। এখন আমরা জানি না কেমন অবস্থায় আছে। আমরা এখন বেটার ট্রিটমেন্টের অপশনে আছি। আমাদের প্রশাসন আমাদের সাথে আছেন, আমাদের এলাকার কাউন্সিলরও আমাদের সাথে আছে, এলাকার সব ছেলেরা আছেন। আমরা এখন বেটার ট্রিটমেন্টের অপরচুনিটি আছে। আমরা বিশ্বাস রাখছি প্রশাসনের যা সহযোগিতা লাগবে, কেন উনি একটা বেকার ছেলে, ওনার অ্যাক্সিডেন্ট হয়েছে। আমরা বিশ্বাস রাখছি, প্রশাসনের আস্থা রাখছি।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA।
নজর রাখবো পরের খবরে। কয়লা পাচার কাণ্ডে মূল অভিযুক্ত বিনয় মিশ্র বর্তমানে গ্রেট ব্রিটেন অথবা উত্তর আয়ারল্যান্ডে পলাতক রয়েছেন বলে জানিয়েছেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। তাকে ভারতে ফেরানোর জন্য বিশেষ সিবিআই আদালতে আবেদন জানিয়েছেন সংস্থাটি।
কয়লা কাণ্ডে পলাতক বিনয়, দেশে ফেরাতে সিবিআইয়ের উদ্যোগ। কয়লা পাচার কাণ্ডে মূল অভিযুক্ত বিনয় মিশ্র বর্তমানে গ্রেট ব্রিটেন অথবা উত্তর আয়ারল্যান্ডে পলাতক রয়েছেন বলে জানিয়েছেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। তাকে ভারতে প্রত্যর্পণের জন্য বিশেষ সিবিআই আদালতে আবেদন জানিয়েছে সংস্থাটি। মঙ্গলবার আসানসোলের বিশেষ সিবিআই আদালতের বিচারক অরিন্দম চট্টোপাধ্যায়ের কাছে সিবিআই হলফনামা জমা দেয়। ওই হলফনামার মাধ্যমে বিদেশ মন্ত্রকের কাছে প্রত্যর্পণ অনুরোধ পাঠানো হবে বলে জানানো হয়েছে। যদিও আদালত এখনো কোনো নির্দেশ দেয়নি। বিনয় মিশ্রের বিরুদ্ধে ইতিমধ্যেই লুকআউট নোটিশ জারি হয়েছে। পাশাপাশি তার বিরুদ্ধে রেড কর্নার নোটিশ জারির আবেদন করেছে সিবিআই। তদন্তকারীদের দাবি, কয়লা ও গরু পাচারের সঙ্গে যুক্ত থাকার অভিযোগে নাম জড়ানোর পর তিনি দেশ ছেড়ে প্রথমে দুবাই এবং পরে ভানুয়াতু চলে যান। তিনি ভানুয়াতুর নাগরিকত্ব গ্রহণ করেন, কিন্তু বর্তমানে তিনি গ্রেট ব্রিটেন অথবা উত্তর আয়ারল্যান্ডে অবস্থান করছেন বলে জানিয়েছে সিবিআই। আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA।
মঙ্গলবার আসানসোল ও বার্নপুরের বিভিন্ন বাজারে হানা দিল ট্রান্সপোর্ট বিভাগ। প্রতিটি দোকানে গিয়ে তারা পণ্যের দাম জানতে চান এবং অযৌক্তিক মূল্যে বিক্রি না করার জন্য সতর্ক করেন বিক্রেতাদের।
মঙ্গলবার সকালে আচমকা হানা দিল ট্রান্সপোর্ট বিভাগ আসানসোল ও বার্নপুরের বিভিন্ন বাজারে বাজারে। বাজারের কাঁচা সবজি এবং ফলের দোকানগুলোতে পৌঁছে যান আধিকারিকদের একটি দল। প্রতিটি দোকানে গিয়ে তারা পণ্যের দাম জানতে চান। অযৌক্তিক মূল্যে বিক্রি না করার জন্য সতর্ক করেন বিক্রেতাদের। সূত্রে খবর, বাজারে ক্রমবর্ধমান সবজির দামের বিষয়ে একাধিক অভিযোগ আসছিল সাধারণ মানুষের তরফে। সেই কারণেই এই অভিযান চালানো হয়েছে বলে জানা গেছে। এদিন অভিযানে পণ্যের গুণমানও খতিয়ে দেখা হয়। পচা বা নিম্নমানের সবজি বিক্রি করা হচ্ছে কিনা সেদিকেও নজর দেন কর্মকর্তারা।
আজকে আমরা বাজার ভিজিট করলাম। আমাদের মাননীয় জেলা শাসকের নির্দেশে আমরা ক্রমাগত বাজার ভিজিট চালিয়ে যাব। আজকে প্রথম দিন আমরা শুরু করলাম। প্রথমে আমরা আসানসোল বাজার ভিজিট করলাম, ওখানে হোলসেল রিটেল দুটোই চেক করলাম। তারপর আমরা বার্নপুরেও দেখলাম। তো বাজারের পরিস্থিতি মোটামুটি স্বাভাবিকই আছে। দুটো একটা আইটেম একটু হাই প্রাইস যাচ্ছে, এটা বৃষ্টির জন্য ফলন কম, সাপ্লাই একটু কম আছে। যেমন বেগুনটা বিশেষ করে আমাদের একটু আমরা নজরদারি চালালাম, বেগুন বা করলা, টমেটো এগুলো একটু হাই আছে, কিন্তু গত বছরের তুলনায় এটা অনেকটাই কম। গত বছর এই সময় আরও অনেক বেশি হাই ছিল। তো যেটা আমাদের মেনলি আজকে নজর দেওয়ার বিষয় ছিল যে হোলসেল এবং রিটেলের একটা ফারাক, কিছু কিছু ক্ষেত্রে ফারাক আছে, প্রায় ডাবল মতো ফারাক আছে, মানে হোলসেলের থেকে রিটেল ডাবল হয়ে যাচ্ছে। সেগুলো আমরা আজকে যেহেতু প্রথম আমরা ভিজিট করলাম, আমরা সকলকে ওয়ার্নিং দিলাম যে আপনারা শুধরে যান, মার্জিন এত বেশি রাখবেন না, সাধারণ মানুষের একটু পরিশান হচ্ছে, তাদের একটু চাপ হচ্ছে, আর্থিক ক্ষতিগ্রস্ত হচ্ছে।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA।
শিল্পাঞ্চলের খবর এখনকার মতো এ পর্যন্তই। এরপর আরও খবর দেখতে নজর রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।
আপনাদের ভালোবাসায় বাজাজে 2 কোটি পালসার বিক্রি উপলক্ষে গ্র্যান্ড সেলিব্রেশন নিয়ে এলো চ্যাটার্জি বাজাজ। এবার থেকে আপনার গাড়ি কেনা আরো সহজ। গ্র্যান্ড সেলিব্রেশনে আপনার জন্য থাকছে 9,000 টাকা পর্যন্ত ছাড়। বাইক প্রেমীরা সাশ্রয় করুন, কিনে নিন নতুন বাইক। চলছে সেলিব্রেশন, সাথে ক্রেতারা পাচ্ছেন সাশ্রয় করার সুযোগ। আপনার জন্য থাকছে 5 লিটার পেট্রোল একেবারে বিনামূল্যে, হেলমেট এবং লাকি ড্র কুপন থাকছে শুধুমাত্র আপনার জন্য। বাজাজ চেতকের ওপর 5,000 টাকা পর্যন্ত সাবসিডি। দেরি না করে অংশীদার হন বাজাজের এই গ্র্যান্ড সেলিব্রেশনে। Location Chatterjee Automobiles, Bajaj authorised dealer, GT Road, Bansra, near Hotel Midway, Raniganj. আপনাদের পরিষেবা দেওয়ার জন্য আমাদের আরো দুটো ব্রাঞ্চ মেজিয়া এবং গঙ্গাজল ঘাটিতে। যেতে পারেন আপনার সুবিধা মতো। বিশদ জানতে কন্ট্যাক্ট করুন 9800119030। মেজিয়ার জন্য কল করুন 7479043100। গঙ্গাজল ঘাটি শোরুমে ফোন করুন 6295641384। আমার আপনার সবার ভরসার একমাত্র প্রতিষ্ঠান চ্যাটার্জি অটোমোবাইলস। আপনাদের ভালোবাসায় বাজাজে 2 কোটি পালসার বিক্রি উপলক্ষে গ্র্যান্ড সেলিব্রেশন নিয়ে এলো চ্যাটার্জি বাজাজ। এবার থেকে আপনার গাড়ি কেনা আরো সহজ। গ্র্যান্ড সেলিব্রেশনে আপনার জন্য থাকছে 9,000 টাকা পর্যন্ত ছাড়। বাইক প্রেমীরা সাশ্রয় করুন, কিনে নিন নতুন বাইক। চলছে সেলিব্রেশন, সাথে ক্রেতারা পাচ্ছেন সাশ্রয় করার সুযোগ। আপনার জন্য থাকছে 5 লিটার পেট্রোল একেবারে বিনামূল্যে, হেলমেট এবং লাকি ড্র কুপন থাকছে শুধুমাত্র আপনার জন্য।
বাজাজ চেতকের ওপর 5000 টাকা পর্যন্ত সাবসিডি। দেরি না করে অংশীদার হন বাজাজের এই গ্র্যান্ড সেলিব্রেশনে। Location Chatterjee Automobiles, Bajaj authorised dealer, GT Road, Bansra, near Hotel Midway, Raniganj. আপনাদের পরিষেবা দেওয়ার জন্য আমাদের আরও দুটো ব্রাঞ্চ, মেজিয়া এবং গঙ্গাজল ঘাটিতে। যেতে পারেন আপনার সুবিধা মতো। বিশদ জানতে কন্ট্যাক্ট করুন 9800119030। মেজিয়ার জন্য কল করুন 7479043100। গঙ্গাজল ঘাটি শোরুমে ফোন করুন 6295641384। আমার, আপনার, সবার ভরসার একমাত্র প্রতিষ্ঠান চ্যাটার্জি অটোমোবাইলস।